إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, মরণের কোনো গ্যারান্টি নেই। ওরে সন্তান, ভালো করে শোনো, তোমার আগে তোমার বাবার আমি নিতে পারি, তোমার বাবার আগে তোমার আমি আনতে পারি, তোমার দাদার আগে তোমার আনতে পারি, তোমার সন্তানের আগে তোমার আনতে পারি, তোমার আগে আমি আল্লাহ তোমার সন্তানকে মরণ দিতে পারি। জোরে বলেন ঠিক কিনা? কাজে মরণের কোনো গ্যারান্টি আসেনি। আল্লাহ হায়াত মউত কেন সৃষ্টি করলেন? الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম একমাত্র একটা কারণে। বান্দা শুনো, আমি আল্লাহ দেখতে চাই কে সুন্দর আমল করে। জোরে বলেন ঠিক কিনা? আমি হায়াতও সৃষ্টি করেন ওয়ালা, আমি মরণও সৃষ্টি করেন ওয়ালা, আমি সৃষ্টি করলাম দেখতে চাই কে সুন্দর আমল করে পরকালের জন্য। কথা জোরে বলেন ঠিক কিনা? আর ঘুমাই আল্লাহ, ফাইনাল তিনটা ঘুম খান আড়াইটা ভাঙ্গে দিলে ভাঙ্গেনি ঘুম, মা ঘুম ভাঙ্গে না, এইসব দোয়াও করা লাগে না, অটোমেটিক ঘুম ভাঙে, অটোমেটিক ঘুম ভাঙ্গে। ভাঙ্গে কি ভাঙ্গে না ভাই? কথা জোরে হন্যাতে ভাঙ্গেনি ঘুম? ওই সময় ঠিকই ঘুম ভাঙ্গে ভাই, কিন্তু ফজর নামাজের সময় ঘুম ভাঙ্গে না। কথা জোরে বলেন ঠিক না? আর একটু জোরে বলেন ঠিক কি না? কাজী ভাই, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবা। আর ছোট্ট একটা ঘটনা বলবো, শেষ করে দিব ইনশাআল্লাহ। আমারও সময় দিবেন তো? 5 মিনিট। 5 মিনিট সময় দেওয়ার পক্ষে কে কে? আলহামদুলিল্লাহ, হাতটা নামান। দেখেন আপনাদের ইমাম সাহেব না? ইমাম সাহেবের একটা উদাহরণ দেই, হইব তো ইনশাআল্লাহ। যেমন ধরেন, এটা ঘটনা পাকিস্তানের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। রমজান মাস, আপনাদের এলাকাতে রমজান মাস আসলে 1 রমজান, 2 রমজান, 3 রমজান, 4 রমজান, কে কে ইফতারি মসজিদে দিবে, ইমাম সাহেব কে কে খাওয়াইবে, সেহরি কে খাওয়াইবে, এই লিস্ট হয় কি হয় না? লিস্ট হয় নি? লিস্ট হয়। ওই ঘটনা বলার যেটা ইচ্ছা আমার, রমজান মাস কমিটি বসিয়ে একটা লিস্ট বানাইছে, আজকে অমুক, কালকে অমুক, এর পরশুদিন অমুক, এরকম ইফতারি খাওয়াইবে। হুজুর মাগরিবের আগেই চলে গেছেন ইফতারি খাইতে। তো হুজুর যখন গেছেন, ওরা ইফতারি দিবে।
ইফতারি খাইছেন, খাবার আগে ওরা যখন পাক করে গেছে, এর আগে দেখা যায় হুজুর বালিশ টান দিছেন, বালিশ বসার জন্য দেখা যায় কিছু টাকা, মানে কয়েক 4 থেকে 5 হাজার টাকা বালিশের নিচে। হুজুরের ডাইনে সাইডে কোরআন শরীফ, হুজুর কি করছেন, টাকাগুলা কোরআন শরীফের মাঝখানে এরকম রাইখে আসছে, কারণ ফ্যানের বাতাস টাকাগুলা এদিক সেদিক যাইতে পারে, সমস্যা হতে পারে। হুজুর ইফতারি খাওয়ার পরে উনুনের হয়তো না, এটাও হয় না, বড় বিপদ আছে না। ইমাম সাহেব বলতো অনেক মসজিদ আছে নিজের খানা নিজে জোগাড় করা লাগে। তো বলতেছিলাম নাই ইমাম সাহেব এবার সামনে রমজান চলে আসছে, হেরা জামাই বউ, আমাদের নবীগঞ্জি বাসা জামাই বউ, আপনারা বাসা কি আছে জামাই বউ? আচ্ছা আল্লাহ মান সম্মান বাঁচাইছো। এরা পরামর্শ করতেছে, আচ্ছা সারা বছর তো হুজুরের কাছে মারতাম না, কোনো সমস্যা নেই, এখন গ্রামের মানুষ, আমি তো একজন মাতব্বর মানুষ, গ্রামের মানুষ যদি কয় বাবা সাপ এবার রমজানে হুজুর ইফতারি করাও, আমি না করবো কেমনে, আমি কেমনে না করবো, আমার তো শরম দিব। আচ্ছা আমি হুজুরের কাছে মারতাম না, ঠিক আছে, আমি ইফতারি মসজিদে দিলাই মনে, মানে তারপর তো মানে মান সম্মান বাঁচানো দরকার। হুজুর ওখানে না মা তোমার বাড়িতে খাই আজকে প্রথম প্রথম রোজা, সকলেই চায় বাড়িতে খাই ইফতারি খাই না, প্রথম প্রথম রোজা দোস্ত ওই আজকে দাও খবর হইতো নয়, আজকে বাড়িতে ইফতারি করবো। করে কি করে না করে। হুজুর গেছেন, গিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই আমার কাছে আওসাই, এক বছর আপনার এই গাল ফুলা ফুলা বাপ কিটা এমন ফুলা গাল, বোঝা ক্যান্সার হয়ে গেল বা কোনো ফুল হয়ে গেল, আমার দেখলে সালাম দিন না, দেখলে জিকাইন না, এই সমস্যা কি আমার আপনি কোন চাই? না হুজুর কোনো সমস্যা টমস্যা নাই, এমনি বালা লাগছে না জিগাইছি না, কিচ্ছু আছে না ভিতরে ভিতরে কিচ্ছু আছে। আচ্ছা কোন চান সমস্যাটা কি? কোন হচ্ছে হুজুর মনে কিছু নিই না, এখন না আমি ইমাম সাহেব মানুষ, আপনার গ্রামের নয়াগ্রাম শিমুলতলার ইমাম সাহেব মানুষ, আমি মনে কিছু নিতাম, আমরা তো গাল দিলেও কিছু মাতি না, চাকরি থেকে বিদায় হলে তারপরে কিছু মাতি না, আসে না না গাঞ্জা করে মদ করে সুদ করি ইমাম সাহেব বেশি লাগে না, সুদের বিরুদ্ধে বয়ানটা দিল তুই তুই খাম শেষ, গাঞ্জার বিরুদ্ধে মদের বিরুদ্ধে বয়ান দিলেই খাম শেষ। কথা জোরে ওখানে আছে না নাই? হুজুর ওখানে আচ্ছা হোক এটা সমস্যা না, নিঃসন্দেহ হোক। আচ্ছা হুজুর গত বছর ইফতারি করাইছিলাম, আর ওই যে বালিশের নিচে আপনি হেলান দিয়ে বলছেন, বালিশের নিচে কিছু টাকা পাইছিলেন? নাউজুবিল্লাহ হইতে না। এখন এটা হইতে আটটা স্মরণ হয়ে গেছে। আল্লাহর এক বান্দা তাহাজ্জুদের সময় সে ওযু করবে, ঠান্ডার সময় শীত, সে বাইর হইছে পুকুরে ওযু করার জন্য, আল্লাহ বা ওযু করতেছে। সে যখন মাথা তোলা দিয়ে উপরে দিয়ে দেখা যায় আর একজন আল্লাহর বান্দা পুকুরের ওই পারে লাউ গাছ, কদু গাছ, কিরা গাছ লাগাইল, দেখা যায় আর একজন বান্দা কদু গাছের তলে তলে আনে।
আল্লাহর বান্দা ভাই রে, খালি আমি বুঝুন তাহাজ্জুদ নামাজ পড়ি, হ্যাঁ? ওই তো দেখা যায় আরেকজন তাহাজ্জুদ নামাজ পড়ার লাগি তাইন উঠছইন। সুবহানাল্লাহ কইতা না? খালি নিজে তাহাজ্জুদ গুজার, তাইন চুররেও কইন হে তাহাজ্জুদ গুজার। আর হের ধারণা কিতা জানেন নি? এখন দেখলায় নি, মনে মনে খালি বললাম, আমি চুরি করি, ওই দেখ আরেকগু চুরি করার লাগি উঠছে। হে চুর তাহাজ্জুদ গুজাররে কয় হে বেটা চুর। আর উনি তাহাজ্জুদ গুজার, উনার ধারণা হইল চুরও তাহাজ্জুদ গুজার। কথা জোরে ওনা আছে না নাই? তো বলতেছিলাম, ওই তো বিশ্বাস ওই দিক দিয়ে গেছে কি? হুজুর এখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয়, হুজুর, কিতা অইছে? মরি গেছে কিনা? এখন দূরে বেটা, কেডা মরতো? তুই মরি গেছস তো। কইন, হুজুর, আমি তো জিতাই আছি। কইন, হ্যাঁ, জিতা তা কেলা থেকে সমান তো। তুমি জিতা তা মরা সমান অয়। কইন, কেমনে? মিয়া, তোমার ঘরো টিভি আছে নি? আছে, লুঙ্গি দি গুইরা থইছি। আছে না নাই? আমরা মাঝে মাঝে দাওয়াতো যাই, দেখি টিভি লুঙ্গি দি গুইরা থয়। আছে না নাই? অথবা রুমাল দি গুইরা থয়, অথবা উড়না দি গুইরা থয়, আছে না নাই? আহ, কি সুন্দর বাস করে ভাইটা, কত আরামের জাগা না এটা। এটা মাঝে মাঝে জিয়ারত করা লাগে। হুজুরে বলে, কোরআন শরীফ আছে নি? আছে হুজুর, দুইটাই আছে। আচ্ছা, তোমার বউ কোরআন শরীফ পড়ে নি? হুজুর, কিতা মাতইন, মাসো এক খতম দেয়। দরাত খাইছি নি? কথা জোরে কইন না তে। মাসো কয় খতম দে? আচ্ছা, হুজুর, বছর মাস কয়টা গেছে? ওই 12টা। হয়তো কয় খতম দিছে? হুজুর, সময় পারে না, বাচ্চার মা তো মোটামুটি চাইর পাঁচ খতম দিলাইছে। আচ্ছা, হুজুর বলে যে কোরআন শরীফ, কোন কোরআন শরীফ খতম দিছে? হুজুর তো ওরার মধ্যে মানে খতম দিছে। হুজুর, কোরআন শরীফটা আনছো। আইনা দেখো, ইয়া মাবুদ, কোরআন শরীফ উপরে এই যে দুলা, দুলা চিনেনি, দুলা। হুজুর আঙ্গুল এরকম নিছেন, দেখে, ইন্না লিল্লাহ, একবারে এক আঙ্গুল গাড়া দুলা। আচ্ছা, কইন চাইন, মাসো যদি এক খতম কোরআন শরীফের খতম দেয় আল্লাহর বান্দে, কোরআন শরীফের দুলা থাকার কথা নি? কথা জোরে কইন আপনারা। আপনারা ঘরো গিয়া দেখি লইও জিয়ারত হইছিল কোরআন শরীফের সাথে। দুলা থাকার কথা নি চাচা? হ্যাঁ? কথা নাই। আচ্ছা, বুঝাচ্ছি, এটা বললাম মাসো এক খতম দে। হুজুর কোরআন মেলাইছইন, মেলাই তখন দুই তিনটা পৃষ্ঠা তখন দেখা যায় টেকা। সুবহানাল্লাহ কইতায় না? ই বেচারা কইন, ইন্না লিল্লাহ। হুজুর, এটা কেমনে কিতা? মিয়া, তোমার ভিতরে যেরকম, অন্যের প্রতি তোমার ধারণা হুবহু ওই রকম। গত বছর আমার ইফতার করার জন্য আনছিলাম, আমি যখন বালিশটা সরাইলাম, দেখলাম কয়েকটি 500 টাকার নোট আমি তোমাদের কোরআন শরীফের ভিতর রেখে গেলাম। তুমি আবার বললা, এই সন্দেহ সন্দেহ মনে মনে আমি নিয়ে গেছি তোমাদের টাকা। নাউজুবিল্লাহি মিন জালিক। এক বছর আমারে সালাম দিলে না, আমার সাথে কোনো কালাম নাই, কথাবার্তা নাই, এক তো দাওয়াতও নাই।
দেশি মুরগ খাইলে, গরুর গোশত খাইলে, হাওরের বোয়াল খাইলে, একটা কিছু তো আমার অধিকার আছে। কথা জোরে ঠিক না? অধিকার আছে না ইমাম সাহেব? একটা কিছু অধিকার আছে, দিলায় না। কিন্তু তুমি কইলে তোমার বিবি প্রতি মাসে এক খতম কোরআন খতম দে। আচ্ছা, এক খতম কোরআন শরীফ খতম দিলে কোরআন শরীফের ভিতরে টাকা দিয়ে গেলাম, তাহলে টাকা পাইলা না? কথা জোরে ঠিক কিনা? টাকা পাইলা না কেন? টাকা কই? তো কোরআন শরীফের ভিতরে। কাজেই বোঝা গেল তোমাদের ভিতরে কোরআন, তোমাদের ভিতরে কোরআনের মহব্বত এমনি আছে, কিন্তু কাজে কর্মে নাই। তুমি ঠিকই টিভি সুইচ দেও, ঠিকই তুমি মোবাইল টিপাও, ঠিকই তুমি টিভির মাঝে মাঝে পুষো, কিন্তু আজকে আমি দেখলাম এই কোরআনের কপির উপরে যে পরিমাণ ময়লা তার কদর নাই। বছর চলে গেল, কোরআনের ভিতরে টাকা। ও মুসলমান বান্দা, এবার হুজুর বলতেছেন, ইমাম সাহেব বলতেছেন, বান্দারে তুমি যদি কোরআন শরীফ কমসে কম মাসে 6 মাসে একবার খুলতা, তাহলে তুমি দুনিয়ার যে সম্পদ টাকাও পাইতা, আর কোরআন তেলাওয়াত করার কারণে মহান আল্লাহকেও তুমি পাইয়া যাইতা। জোরে বলেন ঠিক কিনা? কাজে বোঝা গেল বছর চলে গেছে কিন্তু কোরআন তেলাওয়াত হইছে না, কোরআনের সাথে আমার সাক্ষাৎ হইছে। এরকম আমরা আসেনি, বছরকে বছর যায় কোরআনের সাথে আমাদের সাক্ষাৎ নাই, আসেনি এরকম? কথা জোরে কন্যা ভাই, ও চাচা হল, আসেনি এরকম? হ্যাঁ, কাজে কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে না নাই? কথা জোরে হন, সম্পর্ক করার দরকার আছে না নাই? ভাই, কোরআনের সাথে সম্পর্ক লাগাও গো ভাই। আচ্ছা বলেন তো, আপনার যুবক ভাই, এই যুবক যারা এখানে আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, কারণ শয়তান আপনাদেরকে তাড়াতাড়ি ধরে। কেন ধরে জানেননি? তোমাদের মাথায় এই সন্দেহটা শয়তান ঢুকাই দিছে যে দূর মিয়া, এত চিন্তা করো কেন, তোমার দাদা মরছে 80 বছর বয়সে, তোমার বাপ মরছে 70 বছর বয়সে, তোমার নানা মরছে 95 বছর বয়সে, তুমিও তো মোটামুটি এই মাঝারি বয়সে মরবা। নাউজুবিল্লাহ কইতা না? আমাদের ধারণা আজকে এটা না, ধারণা আজকে এটা। আচ্ছা তোমার কাছে প্রশ্ন করি, ও যুবক ভাই, তুমি বিয়া করছো 10 বছর হইছে, কয় বছর? 10 বছরে আল্লাহ তোমার কোনো সন্তান দেন নাই। 10 বছর পর একটা ছেলে দিছেন, কয়টা? একটা ছেলে। আচ্ছা তোমার যদি এই ধারণা হয়ে থাকে তুমি 70 বছরে মরবা, কিন্তু এরকম মাঝে মাঝে আমরা শুনি ছেলেটা 10 বছর পরে আল্লাহ একটা ছেলে দিলেন, 3 দিন পরে মারা যায়। তাইলে তোমার ধারণা যদি হয় তুমি 70 বছর বয়সে মরবা, তোমার ছেলে তুমি আট খাইলে না খাইলে 3 দিনের মাথা খেলে মরি গেল। কথা জোরে হইনা এখানে? কাজে বোঝা গেল মরণের কোনো টাইম টেবিল। কথা জোরে হইনা।
فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
আমার আল্লাহ বলে, বান্দা শোনো, মরণের কোনো গ্যারান্টি নেই। ওরে সন্তান ভালো করে শোনো, তোমার আগে তোমার বাবার আমি নিতে পারি, তোমার বাবার আগে তোমার আমি আনতে পারি, তোমার দাদার আগে তোমার আনতে পারি, তোমার সন্তানের আগে তোমার আনতে পারি, তোমার আগে আমি আল্লাহ তোমার সন্তানকে মরণ দিতে পারি। জোরে বলেন ঠিক কিনা? কাজে মরণের কোনো গ্যারান্টি আসেনি। আল্লাহ হায়াত মউত কেন সৃষ্টি করলেন?
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম একমাত্র একটা কারণে। বান্দা শুনো, আমি আল্লাহ দেখতে চাই কে সুন্দর আমল করে। জোরে বলেন ঠিক কিনা? আমি হায়াতও সৃষ্টি করেন ওয়ালা, আমি মরণও সৃষ্টি করেন ওয়ালা, আমি সৃষ্টি করলাম দেখতে চাই কে সুন্দর আমল করে পরকালের জন্য। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, আমি যদি আমার আল্লাহর হই, গোটা দুনিয়া আল্লাহ আমার করে দিবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, আল্লাহ আমাদের বানাইছেন কিসের জন্য? কার গোলামির জন্য? আর একটু জোরে বলেন কার?
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ বলেন, আমি দুনিয়াতে জিন ইনসান আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি তাদেরকে প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। কথা জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, তে গোলামি করবো আমরা কার? আর একটু জোরে বলেন কার? গোলামি করব আল্লাহর। দুনিয়ার কোন মানুষের আমরা গোলামি করতে জানি না, আমরা চিনি না। আমরা একমাত্র আল্লাহর বন্দেগী করব। আল্লাহর গোলামি করে করে আমরা পরকালে চলে যাব। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা যদি আল্লাহর গোলামি করি, আমার সারা দিনের মাথা যদি আমি আমার আল্লাহর গোলামির সামনে নত করে দেই, ইনশাআল্লাহ এই গোটা দুনিয়ার মানুষও আমার সামনে তাদের মাথা নত করবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার কথা তারা মানবে, আমার বাচ্চা আমার কথা মানবে, আমার বিবি আমার কথা মানবে, সব মানুষ আমার কথা মানবে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা আল্লাহর কথা মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন রাজি আছে তো ইনশাআল্লাহ? আপনি যদি আপনার আল্লাহর কথা মানেন, আপনার গরু আপনার কথা মানবে, বুঝতে পারছেন? আপনার ছাগল আপনার কথা মানবে, আপনার বাড়ির পাহারাদার কুকুর আপনার কথা শুনবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে আর আমরা যদি আমি আমার মালিকের কথা না মানি, আমি আমার নবীর কথা না মানি, এক কথায় আমি আমার মালিকের বিধানে আমি আগুন লাগাই, আমি আমার নবীর সুন্নতে আগুন লাগাই, আমার সন্তান ঠিকই আমার ঘরে আগুন লাগাইবো, আমার বিবি ঠিকই আমার ঘরে আগুন লাগাইবে। কথা জোরে বলেন ঠিক কিনা? ভাই আপনারা বসেন, আমাদের পরবর্তী মেহমান আমার প্রিয় বড় ভাই, আমার প্রিয় বন্ধু হযরত মাওলানা।